আসসালামু আলাইকুম, বাদল ইলেকট্রিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আর একটা নতুন ভিডিও হলো কিছু ইলেকট্রিক আইটেমের ভিডিও। তা আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন দিন নতুন ভিডিও দেখার জন্য। দুই একদিন পর পর আমার দোকানে একটা করে ভিডিও আসে। তা আমি আজকে প্রথমে দেখাবো দুইটা ম্যাগনেটিক কন্টাক্ট। এটা হলো আপনার একশো অ্যাম্পিয়ারের একটা magnetic contact, made in Japan. এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা হলো Mitsubishi company, Mitsubishi electric company, made in Japan. Originally এই মাল ভাই সবসময় পাওয়া যায় না, সবসময় এই মাল পাওয়া যায় না, হঠাৎ হঠাৎ পাওয়া যায়। এটার কয়েল ভোল্টেজটা আমি আপনাদেরকে দেখাই। এটা কয়েল ভোল্টেজটা হলো টু টোয়েন্টি ভোল্ট। এই দেখেন টু টোয়েন্টি ভোল্টে চলবে এটা। এটা একটা হেভি মাল, এই সমস্ত মাল সবসময় পাওয়া যায় না, একবারে খুব বড় মাল। এটা two twenty made in Japan, Mitsubishi কোম্পানির একটা স্টার্টার। এটা যে নেবেন আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এই এইটা টু টোয়েন্টি আমার কাছে একটা আছে, আরেকটা আছে আপনার, এটাও মিশি মিশি কোম্পানি, এটা কিন্তু আশি এম্পিয়ার। এই যে দেখেন, এটা হলো আশি ampere, Mitsubishi electric company, made in Japan. এটা হলো ফোর ফোরটি মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন ফোর ফোরটি, এটা টু টোয়েন্টিতে চলবো না, এটা ফোর ফোরটি মাল, একদম ইনটেক। এই দুটা মাল একদম জাহাজের স্পেয়ার মাল, এই দুটা মাল ব্যবহার হয় নাই, এই দুটা মাল জাহাজে স্পেয়ার পাওয়া গেছে, একদম ইনটেক মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করেন। আমি একটা কথা ধারণা রেখে দিই আপনাদেরকে, এরকম একটা মাল জাহাজের এরকম মিশে মিশে এরকম একটা মাল টাকা দিয়ে আপনারা চায়না মাল আপাতত ম্যাক্সিমাম নিম্নে চারটা কিনা হবেন, ঠিক আছে, নিম্নে চার পিস এটা আপনি কিনতে পারবেন এই কোয়ালিটি মাল। কিন্তু চারটার টাকা দিয়ে এটা একটা কিনে নেবো, একটা ধারণা আপনাদের দিয়ে দিলাম। এই মাল ফোর ফোরটি একটা আর টু টোয়েন্টি একটা। ফোর ফোরটি হলো আশি এম্পিয়ার, টু টোয়েন্টি হলো আপনার এই একশো এম্পিয়ার। এই দুইটা মাল আমার কাছে আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলেই পাবেন ইনশাল্লাহ। এখন আসেন আপনি, এটাও একটা জাপানি মাল, এটাও একটা জাপানি মাল। এটা হলো ষাট এম্পিয়ারের, এটা হলো ষাট এম্পিয়ার, মানে একই কোয়ালিটি, কিন্তু এটার সাথে এটা ছোট, একটু ছোট। এটাও একটা জাপানি মাল, এটা কয়েল ভোল্টেজটা হলো ফোর ফোরটি, ষাট এম্পিয়ার। এই দেখেন ফোর ফোরটি। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই মালটা হয়তো অল্প একটু ব্যবহার হইলে হতে পারে, না হলে হতে পারে। এটা মনে হয় ব্যবহারই হয় নাই, মানে ভাবে যা বোঝা যায় দেখা গেছে না, সরি, এটা ব্যবহারই হয় নাই।
এটা মালটা ব্যবহারই হয় নাই, এটা আপনি এমনি থেকেই এরকম হয়েছে। জাহাজের অনেক মাল জাহাজে থাকেই আপনার মানে ই পুরান হয়, কিন্তু এটা পুরান না, একদম নতুনই আছে, চকচকায় আছে, যা থাকার কথা তাই আছে। ফোর ফোরটি ষাট এম্পিয়ার, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই যে এইটা হলো আপনার জাপানি মাল, মিৎসুবিশি কোম্পানির, এটা হলো বত্রিশ এম্পিয়ার, সবটি রানিং মাল। এগুলা কিন্তু স্পেয়ার মাল, এগুলা ব্যবহার হয় নাই। এটার কয়েল ভোল্টেজ হলো এটা টু টোয়েন্টি ভোল্ট, এটাও টু টোয়েন্টি ভোল্ট। এই যে magnetic contact, made in Japan, Mitsubishi কোম্পানির, একবার ইনটেক মাল। এই জাপানি এই চার দুইটা মাল, এটা টু টোয়েন্টি ভোল্টে চলবে, বত্রিশ এম্পিয়ার, দুইটাই বত্রিশ এম্পিয়ার, মিৎসুবিশি কোম্পানির। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই দেখেন একদম ইনটেক মাল আমার কাছে আছে, এই দুই পিস আছে, মানে যা আছে তাই বলতেছি, তার উপর আমার কাছে নাই। আমি আর আপনাদেরকে আরও চারটা মাল দেখাই। এটা হলো রিকন্ডিশন মাল, এগুলো অরিজিনাল জাপান রিকন্ডিশন, ঠিক আছে? এগুলা নতুন না, এগুলা ব্যবহার হয়েছে, এবং কি এগুলা যে ব্যবহারে এখনও দুই চার বিশ দশ বিশ বছর ব্যবহার করতে পারবে, তো ভালো মাল, অরিজিনাল জিনুইন জাপানের, এটা রিকন্ডিশন মাল। যাই হোক, এই মালগুলো হলো আপনার আশি এম্পিয়ারের, এই লোক মালগুলো হলো আশি এম্পিয়ারের। এই মাল আমার কাছে বর্তমানে চারটা আছে, চারটার উপরে আমার কাছে নাই, চাইলেও আমি দিতে পারবো না। এটা আমি আপনাকে চারটা দুইটাই দেখাইতাম, দুইটা কেন্দ্রকে দেখাইলাম বাড়তি। আপনাদেরকে ভালো করে ক্লিয়ার করে দেখেন, এখানে দুইটাই ভাঙ্গা আছে, এই দেখেন দুইটা ভাঙ্গা আছে, আর এই জায়গায় দুইটা ভাঙ্গা আছে। ভাঙ্গার জন্য আপনার এই মাল চলা বন্ধ বোঝে তা না, ঠিক আছে? এগুলা মাল খুব ওইটি মাল, মানে হয়তো এই দুইটা মিলে আপনার চার পাঁচ কেজি ওজন হতে পারে আর শিওর। এইরকম মাল এনে এনে খুবই ভালো মাল, ঠিক আছে? আমি আপনাকে দেখাই দিলাম যে ভাই একটা ভালোটা দেখাই দিলাম, যে এটা দেখাই দিলাম, পরে আপনার এটা ঢুকাই দিলাম। ওই ব্যবসা আমি করি না, যেটা সত্য সেটাই করবো। আর অনেক লোকে আমার এখানে খারাপ কমেন্ট করে, তাদেরকে বলে দিই ভাই দয়া করে, আমি তো আর আপনি কেন্দ্রকে আমার যে ভিডিও যারা দেখেন এবং কি যাদের কাছে আমি মাল বিক্রি করি, একটা লোকও প্রমাণ দেখাই দিতে পারবেন না তাদের সাথে আমি দুই নম্বরই কাজ করছি, কথা কাজের মিলের বাইরে আমি গেছি কিনা। হয়তো ওই ট্রান্সপোর্টের ভাড়ার টাকাটা হয়তো কত সময় মনে থাকে কত সময় মনে থাকে না, এটা আমি পরে ফেরত দিয়ে দিই যদি আমাকে কেউ দিয়ে থাকে আর কি, ঠিক আছে। তাদেরকে আমি সতর্ক বলে দিই যে দয়া করে আমি যদি কেউ ক্ষতি না করি আল্লাহ আমার ক্ষতি করবো না, এটা আপনারা বিশ্বাস রাখেন, ঠিক আছে। আমি এটা দেখাই দিলাম আপনাদেরকে, একদম গুড কন্ডিশনে আছে, একদম গ্যারান্টি দিয়ে দিব, ঠিক আছে। এই মাল দুটো এখানে কিন্তু ভাঙ্গা আছে, এটা টু টোয়েন্টি ভোল্টের মাল। এই যে আমি ভোল্ট আপনার কয়েলটা দেখাই দিই, এই যে coil voltage two twenty volt, এই দেখেন coil voltage two twenty volt, একদম ইনটেক মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এখন আসেন এই দুইটা, এই দেখেন কয়েল ভোল্টেজটা, এই দেখেন টু টোয়েন্টি ভোল্ট, এগুলো আশি এম্পিয়ারের, হয়তো আপনারা দেখবেন কিনা বুঝতে পারবো না। এই যে এই জায়গায় আশি লেখা, এই যে আপনাদেরকে দেখাই দিলাম, এই যে আশি এ, এটা আমি এটা অরিজিনালি তারাসাকি কোম্পানির মেড ইন জাপানের মাল। এই যে দেখেন তারাসাকি কোম্পানির লেখা আছে। তো এই দুইটা মাল আমার কাছে আছে, চারটা মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। আরটা দেখায় ব্রেকার, এটা হলো আপনার ষাট এম্পিয়ারের ব্রেকার। এগুলা জাহাজে ব্যবহৃত মাল, কিন্তু এগুলা অনেক পুরাতন মাল থাকলেও এগুলা খুব গ্যারান্টিযুক্ত মাল। এই দেখেন তারাসাকি কোম্পানি ষাট এম্পিয়ার এর, এটা হলো আপনার এই যে দেখেন Terasaki company made in Japan, দেখতে পাচ্ছেন এম্পিয়ারটা হলো এই যে এই যে ষাট। মালগুলো অনেক বড় মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো আমার কাছে অনেক আছে, আমি আপাতত আপনাদেরকে দুইটা দেখাই দিলাম। যার প্রয়োজন এই যে ষাট ampere Terasaki company made in Japan. এগুলা দিয়ে মনে হয় কাজ করলে কোনো দিন আর কোনো কাজে ই হবে না ইনশাল্লাহ। আমার কাছে এগুলা তিন চার পিস আছে। আমার কাছে আছে এই যে এই কোয়ালিটির, এগুলো হলো পাঁচ এম্পিয়ার, এগুলো হলো পাঁচ এম্পিয়ার মেড ইন জাপানের মাল। এগুলো জাপান কোন জায়গায় লাগে লেখা আছে, ফুজি ইলেকট্রিক, ফুজি তো আপনারা জানেন জাপানের মাল অরিজিনালি। এগুলো আমার কাছে চার পাঁচ পিস আছে পাঁচ এম্পিয়ার, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। কিছু কিছু ভাই আছে বলে যে ভাই আমরা চাইলাম আমাকে দিলেন না, পিছা ফেলাইলেন। আগে যে ফোন করে আগে যার সাথে দামে পড়ে আমি তাকে দিয়ে দিই, আমি তো আর জানি না যে আপনি পরে ফোন করবেন। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এই কোয়ালিটি হয়তো আমার কাছে চার পাঁচ পিস মাল আছে। এখন আসেন আরেকটা কোয়ালিটি, এটা হলো, এটাও পাঁচ এম্পিয়ার মেড ইন জাপানের মিশি মিশি কোম্পানির।
এই যে দেখেন পাঁচ এ লেখা। এগুলা বাসা বাড়ির আপনার মেন সুইচ হিসাবে এইটা লাগাইলে যথেষ্ট, আর কিছু লাগে না। এটা হলো থ্রি, এটা হলো থ্রি, এটা হলো টু, এটা হলো টু ফেসের, এটা হলো থ্রি ফেসের। এই চারটা মাল আমার কাছে আছে এই কোয়ালিটির মধ্যে। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এগুলো হলো মেড ইন জাপানের, অরিজিনাল জাপানের মাল। আমার কাছে আছে এই কোয়ালিটি কিছু, এই খালি দুইটা না আরও অনেক আছে। এগুলো হলো রেলে, চব্বিশ ভোল্টের রেলে। এগুলা মনে হয় গাড়িতে লাগান আর যেখানেই লাগান কব্বর গ্যারান্টি ইনশাল্লাহ, আর কোনোদিন কিছু হবে না। এগুলো একটা মালের দুই আড়াই কেজির মতো ওজন আছে, এই ধরুন চব্বিশ ভোল্ট কয়েল ভোল্টেজ, ঠিক আছে। এগুলা এগুলো হলো কোরিয়ান মাল, হুন্দাই কোম্পানি কোরিয়ান মাল। এই নেম প্লেটটা আমি দেখাই আপনাদেরকে, দেখেন এই দেখেন হুন্দাই কোরিয়ান। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, এগুলো অনেক আমার কাছে আছে। আমার কাছে আছে made in green, made in green, এটা হলো আপনার একশো এম্পিয়ার। এই জিনিসটা আমি আপনাকে খুইলা দেখাই, এই দেখেন মেড ইন গ্রিন একশো এম্পিয়ারের, এটা খুবই ভালো মাল। এগুলাতে কাজ করলে জীবনে কোনোদিন কিছু হবে না, একদম গ্যারান্টি। এই যে আপনার এটা ম্যাচ ই করবেন, এটা এইভাবে, এই যে এই যে এইভাবে টান দিলেই এই যে এটা খোলে। এই আপনাদেরকে দেখাই, এই যে দেখেন, ঠিক আছে, একদম চকচকা ইনটেক মাল। এটা ব্যবহার হয় নাই, এটা জাহাজে ব্যবহার হয় না। এই কোয়ালিটি আমার কাছে দুইটা মাল আছে। এই মালগুনার একটু দাম কিন্তু বেশি, সবার আমি বলে দিই, এগুলো কিন্তু দাম বেশি বেশি। এগুলো আমার কাছে দুই পিস আছে। আচ্ছা, থ্রি পিসের টু পিসের মাল আরেকটা এখানে পাওয়া গেছে, দুইটা, দুইটা আর হলো তিনটে। মানে এই কোয়ালিটি জাপানি মাল আমার কাছে আছে। আপনাদেরকে দেখাবো এখন দুইশো এম্পিয়ার। এটা হলো দুইশো ampere Terasaki company, made in Japan. এই যে দেখেন আমার হাতে আঙ্গুলের কোনায় লেখা আছে, একবারে গুড কন্ডিশন। এটা ব্যবহার হয়েছে, এটা রিকন্ডিশন মাল, এটা ব্যবহার হয়েছে। এই যে দেখছেন, একদম কোনো জায়গায় কোনো ভাঙ্গা ফাড়া ফোড়া কোনো কিছু নাই। থাকলে আমি বলে দিব যে ভাই আমারখানে ভাঙ্গা আছে। আমার কাছে এই কোয়ালিটি তিনটা মাল আছে। এগুলা কিন্তু আপনার অটো, এগুলা খুব অটো মাল। এটা হলো এলজি কোম্পানির, এটা এলজি আপনি কোরিয়ান মাল, এলজি কোরিয়ান মাল। এটা আবার জাপানি মাল, দুইশো এম্পিয়ার। দুইশো এম্পিয়ারের তিন পিস মাল আমার কাছে আছে। কোনো জায়গায় ভাঙ্গা ফাড়া কোনো ঝামেলা কোনো কিছু নাই। এই যে দেখাই দিলাম সবটি দেখেন। আমার কাছে কোনো লুকোচুরি নাই, যা আছে তাই দেখাম, পরে আবার কবেন যে বা। আমার কাছে আছে ব্রেকার, এটা আপনার পাঁচ এম্পিয়ার, পাঁচ কোণ, দশ কোণ, পনেরো কোণ, ছয় কোণ, এই কোয়ালিটির মাল আমার কাছে আছে। এটা হলো মেড ইন জাপান মিশি মিশি কোম্পানির মাল। এই কোয়ালিটির মাল আমার কাছে অনেক আছে। আমি আপনাদেরকেও অল্পতে আমি কোনো রকম কটা মাল দেখাই দিলাম। একদম গুড কন্ডিশনের মাল এগুলা, মেড ইন জাপানের মাল এগুলা। এগুলা আমার কাছে অনেক আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। হয়তো পঞ্চাশ পিসের মতো মনে হয় আমার কাছে থাকতে আছে। আমার কাছে আছে কিছু আপনার রেল এলার ই বলে টাইমার বলে, টাইমার, সেকেন্ডের টাইমার। এই এটা হলো আপনার ফুজি কোম্পানির, হয়তো কোরিয়ারও থাকতে পারে, আপনার চায়নাও থাকতে পারে। আট পিনের, এটার আমার কাছে ব্যাচ সহ আছে। এই যে যার প্রয়োজন এই ব্যাচ আমি দিতে পারবো। আমার কাছে এই যে এই কোয়ালিটি, এই যে ব্যাচ, এই যে রিলে, ঠিক আছে। আমার কাছে এরকম রিলে, ও সরি, এটা হলো ইলেকট্রিক রিলে, একশো টু টোয়েন্টি ভোল্টের রিলে। এই রিলেগুলো যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। মেড ইন, এগুলো হলো আপনার কোন দেশের কি মাল, এটা আমি ওমরান কোম্পানি, এটা হলো মালয়েশিয়ার মাল। এই যে মালয়েশিয়া লাগা, মেড ইন মালয়েশিয়া। এটা আপনি হ্যাঁ বেসবটি মালয়েশিয়ার মাল। কয়েল ভোল্টেজটা আমি দেখাই আপনাদেরকে, ওই যে টু টোয়েন্টি ভোল্ট, আপনি দেখবেন কিনা বুঝতে পারবো না। এই যে টু টোয়েন্টি ভোল্টের এরকম রিলে আমার কাছে চোদ্দো পনেরো পিস আছে। যে টাইমারটা দেখাই, যে টাইমারগুলো চায়নার আছে, কোরিয়ান আছে, আপনার জাপানিও আছে। এটা সেকেন্ড, মিনিট, দুই তিন মিনিট, তিন মিনিট, এই যে এটা দেখেন মিনিট, দেড় মিনিটের। এটা হলো আপনার সেকেন্ডের, দশ সেকেন্ড। এটা হলো আপনার আট পিন আছে, এগারো পিন আছে। এটা আপনার, এটাও কোরিয়ান মাল। এটা হলো আপনার আট পিন। এটা হলো আপনার সেকেন্ড, মিনিট, এটা সবই আছে এখানে। এটা এই যে এখানে ই দেয়, এই এই যে এখানে আপনার টাইমারের বাতি জ্বলে। আমি ভাই এত এগুলার প্রতি পারদর্শী না। এটা সেকেন্ড, তিরিশ সেকেন্ডের টাইমের। এটা কোরিয়ান মাল, এটাও আপনার কোরিয়ান মাল। এইটা আবার এই জায়গায় যে নাটের এই জায়গায় একটু একটু ভাঙ্গা আছে, এই ভাঙ্গার জন্য আপনার যায় আসে না। এটা মিনিটের মাল। এটা আবার চায়নার মাল, ওমরান। এটা আবার সেকেন্ড, এটা আবার সেকেন্ড। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আর আমার কাছে দুইটা হোল্ডার ক্লিপ বলে না সকেট, এই দুইটা সকেট আমার কাছে আছে, তার উপরে নাই, যেটি আসাল বিক্রি হয়ে গেছে।
আরেকটা আছে আমার কাছে, এটা আমাদের টাঙ্গাইলের ভাষায় এটা বলে ইস্তারি, অন্য অন্য লোকে আরও অনেক কিছু বলে। এটা হলো ম্যানুয়াল, এই যে এইভাবে আপনি টাইম সেট করতে পারবেন। এটা একটা জাপানি মাল, এটা ব্যবহার হয়েছে, ঠিক আছে। এই যে ব্যবহার যে হয়েছে তার একটু চিহ্ন এটার মধ্যে আছে। মালটা হলো জাপানি, স্টিকারের জাপান লেখা না, ডাইরেক্ট একবারে খোদাই করা জাপান, ন্যাশনাল কোম্পানির। মডেল নাম্বার যাতে এত টু টোয়েন্টি ভোল্টে চলবে, এক হাজার ওয়াট, মেড ইন জাপান। এই যে জায়গায় লেখা আছে মেড ইন জাপান। এটা যে নেবেন, এটার প্রাইসটা আমি বলে দিই, এটি সহ এগুলো একশো টাকা পিস। আর এটা যে নেবেন এটার দাম পড়বে বারোশো টাকা, ফিক্সড প্রাইস বারোশো। আর একটা কথা বলে দিই ভাই, এই কথা এখানে কিন্তু জাহাজের থেকে পাইছিলাম আমি ছিঁড়ে কাটা আসাল, মানে একটা তার কাটা আসাল, ওইটারে আমি পরে ই দিয়ে জয়েন দিয়ে এই যে এটা জাহাজেরই মাল। এখন আপনাদেরকে দেখাবো আমি কিছু চেঞ্জ ওভার। এটা হলো আপনার মানুষে বলে দিব যে ভাই বত্রিশ এম্পিয়ার, আসলে অরিজিনালি বত্রিশ এম্পিয়ার না, এটা বত্রিশ এম্পিয়ারের কাজ হবে। এই যে আমি আপনাদেরকে দেখাই, এটা হলো আপনার বিশ এম্পিয়ার, টু টোয়েন্টি ভোল্টে চলবে, অরিজিনালি আপনার জাপানি মাল, এটা একদম রিকন্ডিশন অরিজিনাল মাল। দেখছেন মালটা কত বড়, গেট আপ কি এটার। তো এটা নাটটা নাই, নাট আমি দিয়ে দেবো আপনাদেরকে, এই জন্য কোনো সমস্যা নাই। এটা মনে হয় লাগানোর জন্য, ঠিক আছে, একদম ইনটেক। এই কোয়ালিটির চেঞ্জ ওভার আমার কাছে মাত্র চার পিস আছে, অরিজিনাল জাপানের রিকন্ডিশন। আমি একটা খুলে রাখছি আপনাদেরকে দেখানোর জন্য, একদম ইনটেক মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা কিন্তু বিশ এম্পিয়ার, অরিজিনালি বিশ এম্পিয়ার, মানুষের বত্রিশ এম্পিয়ার, এটা কিন্তু বত্রিশ এম্পিয়ার লাগাই নেম প্লেট লাগাইলেও লাগাইতে পারবো, কিন্তু আমি ভাই নেম প্লেট লাগানোর ব্যবসা করি না, আমি যেমনে পাই হেমনেই দেখাই, ঠিক আছে। আমার দোকানে যা দেখেন এগুলোর মধ্যে কোনো টাউরামি নাই, কোনো ই নাই, ফাজলামি নাই, যা আছে জিনুইন যেটা হেডে আছে, জাহাজে যেমনি পাওয়া আছে এমনি। আমরা অন্য অন্য লোকের নগে এই স্টিকার খুইলে তিরিশের জায়গায় পঞ্চাশ লাগাই না, এই ব্যবসা আমরা করি না। যাই হোক, এটা আমার কাছে যে নেবেন আমার কাছে নিতে পারবেন। এটা আমার কাছে চার পিস আছে, তার উপরে নাই। আর আমি কিছু দেখাবো আপনাদেরকে। এটা হলো চেঞ্জ ওভার, এই যে চেঞ্জ ওভার যেটা দেখাইলাম ওটা হলো অটো চেঞ্জ ওভার, আর এটা হলো ম্যানুয়াল চেঞ্জ, মানে হাতে চেঞ্জ করতে হবে। এটা হলো আপনার সুইচ, বড় সুইচ, এটা এটাতেও চেঞ্জ ওভার আছে, এটা মধ্যে এটা হলো চেঞ্জ ওভার, এটা হলো সুইচ, মানে কোয়ালিটি একই কিন্তু। এই যেদিকে অফ এদিকে অন, আর এটা তো চেঞ্জ, এদিকে অফ এদিকে অন, মাঝখানে নিউট্রাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এগুলা কিন্তু জাপানি মাল, একদম মানে খুবই শক্তিশালী মাল। এনে মাল দেখলে তো বোঝা যায় যে ভাই কোনটা কোন দেশের মাল, চায়না মাল না জাপানি মাল, কোনটা ভালো মন্দ দেখা যায়, ঠিক আছে। এগুলা আমার কাছে মাত্র অনেকটি আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমি এগুলা দশ পনেরো বিশ পিসও দিতে পারবো, আমার কাছে আছে।
আমার কাছে আছে আপনার, এটা হলো ফিউজ হোল্ডার বলে, এটা ষাট এম্পিয়ার। এগুলা আমার কাছে এই তিন চারটা আছে। এই যে আরেকটা আছে, এটা হলো আপনার একশো এম্পিয়ার, আর এটা হলো আপনার তেষট্টি এম্পিয়ার। মালগুলো একদম রিকন্ডিশন, অরিজিনাল রিকন্ডিশন মাল। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটির মধ্যে ইটি সব কিছু দেওয়া আছে, নাট টাট সব কিছু দেওয়া আছে, হয়তো এই দুইটা নাট নাই। যার প্রয়োজন নাট আমি লাগলে আপনাদের দিয়ে দিয়ে নাট আমি দিয়ে দিতে পারবো, নাট আমার কাছে আছে, সমস্যা নাই। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে আছে এই কিছু এই কোয়ালিটির কিছু ব্রেকার। আমি আপনার একটা ধারণা দিই, এই যে ব্রেকারটি যে একটা যে দাম হবে, আবার এই যে দাঁড়াই রয়েছে এই ব্রেকারটি আরেকটা দাম হবে। একটু আপনার আমার কাছে তিরিশ, দশ, পঞ্চাশ, সত্তর, আশি, তিরিশ, দশ, পনেরো এই কোয়ালিটি কিছু মাল আমার কাছে আছে। যারা দোকানে পাইকারি নেন বিক্রি করার জন্য, তাদেরকে জন্য আমি এটা দিতে পারবো। আমি এটা জিনিসটা দেখাই বলে দিই আপনাদেরকে। এগুলা যদি নেন দশ নেন, পনেরো নেন, বিশ নেন, তিরিশ নেন, পঞ্চাশ নেন, হয়তো তিরিশ, পঁচাত্তর, সত্তর এগুলা কম আছে ভাই, তিরিশ, দশ এগুলাই বেশি আছে, ঠিক আছে, তিরিশ দশ বেশি এগুলাই আছে। এই যে এই লেমিনেটিং করে এই মালগুলা, এগুলা নিয়ে আমরা বিক্রি করার জন্য আমি রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে পারবো। বিয়ার এগুলা অরিজিনাল মাল, এগুলা অরিজিনাল মাল, কিন্তু এগুলার মালগুলো একটু যারা নেবেন কাজ করে আরাম পাবেন, লাগেও আরাম পাবেন। দামটা এই মালগুনার দাম একটু বেশি হবে, আর এই মালগুলো একদম একটু দাম একটু বেশি হবে, মানে এটার সাথে এই মালগুলো একটু ফ্রেশ। আমি আপনাকে দেখাবো একশো এম্পিয়ারের মাল। এগুলো হলো একশো এম্পিয়ার, মিশি মিশি কোম্পানির। আমার কাছে একশো এম্পিয়ার হয়তো তিনটা মাল আছে। এগুলো মালগুলো খুব গর্জিয়াত মাল, অরিজিনাল শিপের রিকন্ডিশন মাল, মানে ফ্রেশ মাল, মানে স্পেয়ার রিকন্ডিশন বলে, একদম ফ্রেশ মাল। আমার কাছে তিন পিস। তারপরে আছে কিছু ব্রেকার, এই যে টু ফেসের ব্রেকার, এগুলো আমার কাছে আরও অ্যাভেলেবেল আছে, এখানে কার্টনে ভরা আছে। এগুলা আমি সবসময় পাওয়া যায় না মাল, এই মালগুলো সবসময় পাওয়া যায় না। যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। টু ফেসের এগুলো হলো পনেরো এম্পিয়ার, দশ এম্পিয়ার, তার উপরে আমার কাছে নাই। এখানে অনেক বেশ কিছু মাল আছে, এটা আপনারা নিতে পারবেন। এর বেশ কিছু মানে শতখানি মাল এখানে আছে, তার উপরে আমার কাছে নাই। এগুলা সবসময় পাওয়া যায় না। যার প্রয়োজন, যারা ভিডিও পাবেন দেখবেন, তারা আমার সাথে যোগাযোগ করবেন। এই মালগুলো কিন্তু একদম ইনটেক অরিজিনাল, মনে করেন এটা মাল কিন্তু কোরিয়ান মাল, এটা হলো কোরিয়ান মাল টু ফেসের, এগুলা আমার কাছ থেকে নিতে পারবেন। আর আমার কাছে আছে মাত্র দুই পিস মাল আছে, যেগুলা হ্যান্ডলাইট হিসাবে এবং কি বাসা বাড়ি যেখানে লাগান সেফটি হিসাবে, এগুলা কিন্তু জাপাই জার্মানি মাল। এগুলা খুবই মানে ওইটালা মাল, হয়তো তিন চার কেজি এটাই ওজন হবে। বাল্ব আছে কতটার মধ্যে, বাল্ব নাই, এটার মধ্যে হয়তো আছে। একদম গুড কন্ডিশনের মাল, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ এই মাল পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমার জন্য সবাই দোয়া করবেন। রাখি, আসসালামু আলাইকুম।